1000 ভিউয়ের ওপর $20 থেকে $25 পাওয়া যায়। এটাতে কিন্তু ইনকাম একটু ভিডিও বানালে আপনারা কীরকমভাবে ইনকাম করতে পারবেন তো তখন জানতোই না যে ইউটিউব প্ল্যাটফর্মটাও ইনকামের জন্য একটা বড় মাধ্যমের ওপর দক্ষতা রয়েছে, সেই বিষয়ের ওপরেই কিন্তু আপনি চ্যানেলটা মানে সফলতা আপনারা নিজেরাই আনতে পারবেন।
একটু বেশি অনেকেই হয় বা যে বিষয় থেকে
বার করার জন্য অর্থাৎ কিছু যদি আপনাদেরকে হেল্প ফোকাস দিন, অবশ্যই আপনারা এখানে সাকসেস পাবেন।
করে করিয়ে অ্যাকাউন্ট পাবেন।
কখন দেবো, কেউ কেউ ভাবেন প্রথমেই হয়তো দিয়ে দিতে হয়, খুব তাড়াতাড়ি সাকসেসও হয়েছিলাম।
আমি কিন্তু
কত ডলার আপনারা পেতে পারেন ইনকামের জন্যেই এত কিছু করছে।
এবং কারণ কন্টেন্ট তো
এর ওপর ভিডিও বানাবো নিজেরাই হয়তো তখনকার সময় প্রতিটা দিন প্রতিটা রাত কিভাবে কেটেছে সেটা শুধুমাত্র।
বুঝতে পারি না। নমস্কার।
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটার কারণ হলো আমার যে সকল বন্ধুদের ইউটিউব চ্যানেল নিয়ে নানান প্রশ্ন ছিল মনে, তো সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে আজকের এই ভিডিওটা বানানো। তো আজকের ভিডিওটা আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, মন দিয়ে সব কিছু শোনেন, তাহলেই কিন্তু আপনাদের নিজেদের প্রশ্নের উত্তর আপনারা নিজেরাই পেয়ে যাবেন আজকের এই ভিডিও বা ব্লগের মাধ্যমে। তো বন্ধুরা, আমি যেমন একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার মতো এরকম অনেক বন্ধু বা অনেক মানে কি বলবো বহু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন যারা নিজেরাই বুঝতে পারেন না যে ইউটিউবে কোন কন্টেন্টের ওপর ভিডিও বানালে তারা ইউটিউবে এসে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমি যা কিছু বলবো সব কিছু কিন্তু নতুন ক্রিয়েটারদের জন্য, কিংবা যারা ইউটিউবে নতুন এসে কাজ করবে ভাবছেন ঠিক তাদের জন্য। তবে আমি এই চ্যানেল বিষয়ে এত কিছু বলতে পারি কিংবা আমার ওপর আপনাদের এত বিশ্বাস কেন জানেন তো, আমি ইউটিউবে কাজ করছি প্রায় 3 বছর। তো 3 বছর পর পর কাজ করার পর কিন্তু মোটামুটি কম বেশি অনেকটাই অভিজ্ঞতা আমার রয়েছে। তো আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যেটা, যখন মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি কাজ করতে এসেছিলাম একদম প্রথম, এবং আমার একমাত্র চ্যানেল বলতে পারেন যেটা আমার এবং আপনাদের চ্যানেল কাকলির রান্নাঘর উইথ village food. তো এই চ্যানেলটা দিয়ে কিন্তু আমি আমার জার্নিটা শুরু করেছিলাম ইউটিউবে, এবং এই চ্যানেলে আমি কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেসও হয়েছিলাম এবং খুব তাড়াতাড়ি আর কি সফলতা অর্জন করতে পেরেছিলাম ইউটিউবে। এবং আজকের আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে প্রায় 5.5 লাখের উপর। তো সেই জন্য কম বেশি অনেকটাই অভিজ্ঞতা আমার রয়েছে। সেই জন্য আপনাদের হয়তো মনের বিশ্বাস যে দিদিভাইয়ের কাছে হয়তো কোনো সমস্যার যদি কিছু মানে প্রশ্ন করতে পারি তো অবশ্যই সেই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো বা সমাধানটা হয়তো করে নিতে পারবো। তো এটা কিন্তু ঠিক। তবে আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে মানে সমস্যা থেকে বার করার জন্য, অর্থাৎ কিছু যদি আপনাদেরকে হেল্প করি এবং তাতে যদি আপনাদের উপকার হয় তো সেটা চেষ্টা করি হয়তো ফোনের মাধ্যমে বলি কিংবা হয়তো কমেন্টের উত্তর দিয়ে বলি। তবে আজকের ভিডিওটা আমি যেভাবে মানে বলবো আপনাদেরকে, এতে করে কিন্তু প্রত্যেকের খুব উপকার হবে। যারা হয়তো কমেন্ট করেন তারা উত্তর পান, যারা ফোন করেন তারা উত্তর পান। তাছাড়া অনেকেই হয়তো রয়েছেন যাদের মনে প্রশ্ন রয়েছে কিন্তু জিজ্ঞাসা করতে পারেন না, তারাও কিন্তু আজকের সব কিছু জেনে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। তো আমি বলি, আমি যখন এই ইউটিউবে মানে কাজ করতে এসেছিলাম, আমার কি সমস্যা হয়নি? অনেক সমস্যা হয়েছিল। তবে কি বলুন তো, এই চ্যালেঞ্জ সংক্রান্ত বিষয়ে কারোর কাছ থেকে কিন্তু আমরা হেল্প পাইনি বা হেল্প আমাদের কারোর কাছে চাইতে হয়নি, কিংবা হেল্প যেমন চাইতে হয়নি, কিংবা এই চ্যানেল সংক্রান্ত মানে কোনো বিষয়ে আমাদেরকে মানে কি বলবো কোনো সমস্যায় পড়তে হয়নি, আমরা নিজেরাই নিজেদের সমস্যা সলভ করতে পেরেছিলাম। তবে ইউটিউব জার্নিটা কিন্তু আমাদের খুব একটা মানে ভালো সময়ের ওপর দিয়ে যায়নি, খুবই কষ্টের জার্নি একটা ছিল, মানে খুবই কষ্ট করতে হয়েছে। এবং তখনকার সময় প্রতিটা দিন প্রতিটা রাত কীভাবে কেটেছে সেটা শুধুমাত্র আমি এবং আমার হাজব্যান্ড, অর্থাৎ তোমাদের দাদা ভাই যিনি আর কি ক্যামেরা করেন, চ্যানেলটা চালান, ঠিক তিনি মানে আমরা দুজনেই জেনেছি। তো যতদিন না পর্যন্ত চ্যানেলটা মনিটাইজেশন হয়েছিল সত্যি কতটা মানে কিভাবে দিন কেটেছে আমরা জানি, তো আমরা সেই জন্যই কিন্তু বুঝতে পারি আপনাদের কষ্টটাও। তাই আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন এবং শুনতে থাকুন, অবশ্যই আপনাদের মানে সফলতা আপনারা নিজেরাই আনতে পারবেন। ইউটিউবে তো আমরা সবাই ভিডিও বানাতে আসি, তবে কোন কোন কন্টেন্টের ওপর ভিডিও বানানো যায় বা কোন কোন কন্টেন্টের ওপর ভিডিও বানাবো নিজেরাই হয়তো বুঝতে পারি না বা নিজেরাই জানি না। তো আজকের আমি মেন মেন কন্টেন্ট কোনগুলোর ওপরে আপনারা ভিডিও বানালে তাড়াতাড়ি সাকসেস হবেন, কিংবা সাধারণত আমরা যেগুলো সচরাচর মানে পারবো আর কি, সেই সব কন্টেন্টের ওপর আমাদের দক্ষতা থাকে। তো এইগুলো মানে সেইগুলোই আমি আপনাদেরকে বলছি। কমেডি, মিউজিক কিংবা ব্লগস যে ভিডিওগুলো হয়, কিংবা গেমিং চ্যানেলের ওপর, নিউজ অ্যান্ড পলিটিক্সের ওপর আপনারা বানাতে পারেন, কুকিং চ্যানেল খুলতে পারেন, কিংবা টেক চ্যানেল। তো যার যে বিষয়ের ওপর দক্ষতা রয়েছে সেই বিষয়ের ওপরেই কিন্তু আপনি চ্যানেলটা খুলবেন এবং চ্যানেলটা চালিয়ে যাবেন, তবেই আপনি সেই চ্যানেলে কিন্তু তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারবেন। জানেন তো বন্ধুরা, একটা সময় ছিল যখন মানুষ সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ইউটিউবে ভিডিও ছাড়তো, ফটো স্টোরি এগুলো পোস্ট করতো, তখন কিন্তু এতটাও ভাবতো না ইনকাম নিয়ে, কিংবা অনেকেই হয়তো তখন জানতোই না যে ইউটিউব প্ল্যাটফর্মটাও ইনকামের জন্য একটা বড় মাধ্যম। তবে সময় বদলাচ্ছে, মানে যত দিন যাচ্ছে সময় বদলাচ্ছে, মানুষও কিন্তু এখন ইনকামের জন্যেই এত কিছু করছে। তো যারা ইউটিউবার, যারা এখান থেকে মোটামুটি কম বেশি ইনকাম করেন তারা তো সব কিছু জানেন, কিন্তু যারা একদম নতুন, যারা ইনকাম করতে পারেননি এখান থেকে, কিংবা নতুন আসবেন ভাবছেন, কিংবা যারা সবে সবে ইনকাম শুরু করেছেন, তাদের মনে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তো এটা হওয়াটাই স্বাভাবিক, আমারও একদিন হয়েছিল। তবে আর বেশি দেরি না করে এখন আমি বলবো আপনাদেরকে কোন কন্টেন্টের ওপর ভিডিও বানালে আপনারা কীরকমভাবে ইনকাম করতে পারবেন বা ইউটিউব আমাদের কতটা ইনকাম দেয়। ইউটিউবের ইনকাম নিয়ে যদি আমি বলি, তো আপনি যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওর অ্যাভারেজ এবং ওয়াচ টাইমের ওপর নির্ভর করেই কিন্তু সেই ভিডিওতে কত ডলার দেওয়া হবে সেই রকমভাবেই কিন্তু ঠিক করা হয়। তবুও একটা আন্দাজের উপর ভিত্তি করে আমি মানে এতদিনের অভিজ্ঞতাতে তাও আমি বলবো যে কোন কন্টেন্টের ভিডিও বানালে আপনারা কত টাকা হয়তো মানে কত ডলার আপনারা পেতে পারেন, কারণ সবার মনে অনেক প্রশ্ন থাকে আমি জানি, তাও আমি বলে দিচ্ছি শুনুন। মিউজিক, কমেডি, ব্লগস কিংবা যেগুলো হয় পলিটিক্সের ওপর ভিডিও বানালে কিংবা গেমিং, এগুলোতে কি হয়, এই চ্যানেলেরগুলোতে কি হয়, প্রায় 4, 5, 6, 7 হাজার এরকম ভিউয়ের ওপর কিন্তু $1 করে দেওয়া হয়, মোটামুটি সেম থাকে এগুলো। তবে গেমিংয়ে নাকি একটু কম পাওয়া যায় শুনেছি। তো যাই হোক, আর একটা বলবো যে এডুকেশান, সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওপর যেসব ভিডিও যারা বানান তাদের কিন্তু ইনকামটা অনেকটাই বেশি, তাদের 2000 ভিউয়ের ওপর কিন্তু $1 দেওয়া হয়। কখনও কখনও আবার নাকি আকাশ ছোঁয়া হয়ে যায়, কারণ তখন আবার 1000 ভিউয়ের ওপর 20 থেকে $25 পাওয়া যায়, এটাতে কিন্তু ইনকাম একটু বেশি রয়েছে। এবার আমি আসি কুকিং চ্যানেলের ওপর। কুকিং চ্যানেলে মোটামুটি রয়েছে, খুব বেশি না খুব কম না, প্রায় 4, 5, 6 হাজারের ওপর 7 হাজারের ওপরে কিন্তু $1 পাওয়া যায়। আর আরেকটা চ্যানেল যেটাতে বেশি পাওয়া যায় সেটা হলো টেক চ্যানেল। টেক চ্যানেলের ওপর ভিডিও বানালে কিন্তু ইনকাম বেশি, যেটা আমরা কম বেশি সবাই জানি। তো এই ভিডিওতে কিন্তু প্রায় 2000 ভিউয়ের ওপর $1 পাওয়া যায়। আর যারা যারা টেক চ্যানেলে আবার ইনকামের ওপর ভিডিও বানান তাদের কিন্তু ভিউটা মানে ভিউ অনুযায়ী ডলারটা একটু বেশি পাওয়া যায়। তারা কি করেন, $10 থেকে কিন্তু $20 পর্যন্ত পেয়ে যান। তো টেক চ্যানেলে একটু বেশি, তার মধ্যে কুকিং চ্যানেলটা রয়েছে। আর এই যে টেকনোলজির ওপরে যে বা সায়েন্স এডুকেশানের ওপর যদি ভিডিও বানান সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি, তবে গেমিংয়ে একটু কম, আর তারপর মোটামুটি কম বেশি রয়েছে। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম, তো এই ইনকামটাই যে একদম পারফেক্ট এমনটা নয়, কারণ সব ভিডিওতে কিন্তু সমানভাবে পাওয়া যায় না। কখনো কখনো হয়তো ভিউ মিলিয়ন এসে যায়, তো সেই যে ডলারটা পাওয়া যায় কখনো কখনো সেটা কিন্তু কম ভিউয়ের ওপরেও কিন্তু হয়ে যায়। তো কম বেশি ওঠানামা হতেই থাকবে এবং ভিডিওর কোয়ালিটি বাড়াতে হবে। ভিডিওর কোয়ালিটি অনুযায়ী অ্যাভারেজ ওয়াচ টাইম যেমন আসবে তেমনভাবেই কিন্তু আপনি এখান থেকে ডলার হিসাবে ইনকামটা পেতে পারবেন। আশা করছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে কত ভিউতে কত ডলার পাওয়া যায়। আর একটা বলা হয়নি, যেটা সাবস্ক্রাইবারের ওপর বেস করেও কিন্তু ইউটিউবে ইনকামটা নির্ধারিত করা হয়, কারণ কম সাবস্ক্রাইবারদের ওপরে আর কি রেভিনিউটা কম থাকে এবং বেশি সাবস্ক্রাইবারদের ওপর একটু বেশি থাকে। তো সেই রকমভাবেই কিন্তু সব কিছু মেনটেন করেই ঠিকঠাক করা হয়। তো এবার আমি যেটা বলবো, ইনকাম নিয়ে অনেক কিছু বলে ফেলেছি। এবার আমার যেটা বলার হলো সেটা হলো, আমার প্রত্যেক ভিডিওতে যে কমেন্টটা বারবার আসে সেটা হলো, দিদিভাই লং ভিডিওর ক্ষেত্রে শর্টস ভিডিওর ক্ষেত্রে কত কি পূরণ করলে আমরা মনিটাইজেশান অন করতে পারবো এবং টাকাটা কিভাবে আসে, ব্যাংক অ্যাকাউন্ট কখন দেবো, কেউ কেউ ভাবেন প্রথমেই হয়তো দিয়ে দিতে হয়। তো এইরকম নিয়ে নানান প্রশ্ন থাকে। এবার এইগুলোই আমি আপনাদেরকে ভালো করে বলে দেবো। তো লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হয় তো 365 দিনের মধ্যে। এটা কিন্তু মাথার মধ্যে ভালো করে আপনারা মানে ঢুকিয়ে নিন আর কি, নিজের মতো করে আপনাদেরকে বলছি, কিছু মাইন্ডে নেবেন না। আর শর্টস ভিডিওর ক্ষেত্রে কিন্তু 1000 সাবস্ক্রাইবার তো লাগবেই, তার সাথে সাথে 10 মিলিয়ন ভিউ লাগবে, তো সেটা কিন্তু 90 দিনের মধ্যে। তো এইটা বুঝতে আপনাদের খুবই অসুবিধা হয়। লং ভিডিওর ক্ষেত্রে 365 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার। শর্টস ভিডিওর ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার তো লাগবেই, তার সাথে সাথে 10 মিলিয়ন ভিউ লাগবে, সেটা আবার 90 দিনের মধ্যে। তো ভালো করে নিশ্চয়ই বুঝে গেছেন। এবার বলি, এইগুলো সব পূরণ হয়তো অনেকের হয়ে গেছে, কিংবা যখন আপনাদের হয়ে যাবে তখন কি করবেন। সব কিছু পূরণ হয়ে গেল, এবার দেখবেন ইউটিউব স্টুডিওতে আপনাদের একটা অপশান চলে আসবে মনিটাইজেশন অন করার জন্য। তো মনিটাইজেশন অপশানটা মানে অনের অপশানটা এলেই আপনাদের কি করতে হবে, মানে অনটা হয়ে গেল। এবারে কি হলো, ওখানে কিন্তু ওই স্টুডিওতে $1 থেকে $10 জমতে থাকবে। তো $1 থেকে $10-এর মধ্যে জমা শুরু হলে বা জমা হয়ে গেলে, $10 মোটামুটি হয়ে গেলে তারপরেই আসে। তো তারপরে একটা অ্যাড্রেস ভেরিফিকেশানের জন্য অপশান আসবে। তো অ্যাড্রেস ভেরিফিকেশান করার সময় কিন্তু আপনারা অবশ্যই করে যে অ্যাড্রেস বা যা যা থাকবে সেইগুলোর বানান টানানগুলো একদম ঠিকঠাকভাবে লিখবেন, ঠিকঠাক জায়গায় ঠিকঠাক কিছু বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু দেখবেন পোস্ট অফিসে আপনাদের ওই অ্যাড্রেস, গুগল অ্যাড্রেস মানে গুগল অ্যাডসেন্সটা আপনাদের চলে আসবে, আসতে কোনো অসুবিধা হবে না। তারপর গুগল মানে যে পিনটা থাকে আর কি, অ্যাডসেন্স পিন, তো ওই পিনটা ওখানে মারার পর অপশান এসে যাবে অটোমেটিক। তো ওই মানে পিনটা দেওয়ার পর আপনাদের ব্যাংকের সুইফট কোড, ব্যাংক অ্যাকাউন্ট এগুলো চাইবে। তো এগুলো পরপর যদি আপনারা ধাপে ধাপে দিতে পারেন, মানে দেয়া হয়ে গেলে আর কি একদম, আর তারপরের মাস থেকে মানে সেই মাস থেকে আর কি জমা তো শুরু হলো, $1 থেকে $10 তো হয়ে যাওয়ার পর ওটা এলো, তো $10-এর পরে যখন আপনারা $100 পূরণ করতে পারবেন ঠিক তখনই আপনাদের ব্যাংকে অটোমেটিক টাকা ঢুকে যাবে এবং আপনারা তুলে নিতে পারবেন। তবে $100-এর আগে কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন না। তো $100 জমার পর আপনারা ঠিক একদম টাকা পাবেন। সবশেষে আমি একটাই কথা বলবো, যে যে কন্টেন্টের ওপর আপনারা ভিডিও বানাচ্ছেন সেই কন্টেন্টের ওপর বেশি করে ফোকাস দিন, অবশ্যই আপনারা এখানে সাকসেস পাবেন এবং আরও এগিয়ে যেতে পারবেন এবং ইনকামও আপনারা খুব তাড়াতাড়ি করতে পারবেন। তো আপনারা যেটা বলছিলেন যে বারবার করে বলছিলেন এই ভিডিওটা বানানোর জন্য, তো আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য বানিয়েই ফেললাম। আরও যদি আপনাদের কোনো অসুবিধা থাকে, মনে প্রশ্ন থাকে যে সেই বিষয়ের ওপর ভিডিও বানালে আপনাদের সুবিধা হবে, তো আপনারা অবশ্যই করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপর ভিডিও বানানোর। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর এইভাবে আমার নিত্য নতুন ব্লগগুলো দেখতে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগে।